গাজীপুরের যে ডিসি এবং এডিসি ওনার একটি সাংবাদিক সম্মেলন করে আমাদের সাথে নতুন ভাবে প্রহসন করার ষড়যন্ত্র করছে। আমরা সেই সাংবাদিক সম্মেলনকে প্রত্যাখ্যান করে আমরা সেই সাংবাদিক সম্মেলনের কিছু বক্তব্য আপনার মাঝে আমরা তুলে ধরতে চাই। সাংবাদিক সম্মেলনে তারা বলেছে যে রইসউদ্দিনকে মারপিট করে একদল মানুষ থানায় নিয়ে এসেছিল। আমার প্রশ্ন, সাধারণ মানুষ যখন মারপিট করে, সাধারণ মানুষ যখন মব সৃষ্টি করে, তখন প্রশাসনের দায়িত্ব কি? যাকে মব সৃষ্টি করে মারা হচ্ছে তাকে আইনের আওতা, তাকে নিরাপত্তা দিয়ে তার জীবন ব্যবস্থাকে সুচিকিৎসার ব্যবস্থা করা, এটা প্রশাসনের দায়িত্ব, নাকি যারা মব সৃষ্টি করছে তাদের দালালি করা প্রশাসনের দায়িত্ব বলেন আপনারা? আমরা তো দেখছি প্রশাসন যারা মব সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে কোনো কথা বলে নাই, বরং তারা বলেছে রইসউদ্দিনকে ধরে তারা মারপিট করেছে। যদি মারপিট করার কথা ধরে নেওয়া হয়, আমার কথা হচ্ছে তখন আপনারা কোথায় ছিলেন? যারা মারামারি করেছে তাদেরকে কেন আপনারা আইনের কাঠ করে তুলে আনলেন না? দুই নম্বর প্রশ্ন, আপনারা বলেছেন অনেকে রইসউদ্দিনের বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, বলাৎকার করেছে। আমার প্রশ্ন, রইসউদ্দিনের বিরুদ্ধে যে সমস্ত লোকগণ ষড়যন্ত্র করেছে তারা তো মিথ্যা সাক্ষী দিবেই দিবে, কিন্তু ওই এলাকার মধ্যে যারা ইমাম রইসউদ্দিনের পক্ষে কথা বলেছে, যারা রইসউদ্দিনের চরিত্রের কথা বলেছে, যারা সাক্ষী দিয়েছে যে আমাদের ইমাম সাহেব এই কাজ করতে পারে না, দীর্ঘ দুই মাস যাবৎ আমরা ওনার পিছনে নামাজ পড়েছি, ওনার বিরুদ্ধে আমরা এমন কোনো কথা শুনি নাই, প্রশাসন তাদের কথা কেন আমলে নিচ্ছে না?